বাংলাদেশ টেস্ট দলের অন্যতম সদস্য টাইগারদের জিতিয়েছেন অনেক ম্যাচও, অথচ তাইজুল ইসলাম নিজেও মনে করেন তাকে নিয়ে আলোচনা সেভাবে হয় না। টেস্ট অভিষেকের পর এক দুই করে কাটিয়ে ফেলেছেন দশটা বছর। নিজ দেশে বাঁহাতি স্পিনার আনসাং হিরো হয়ে থাকলেও একটা পরিসংখ্যানের দিক থেকে তাইজুল ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসান, রবীন্দ্র জাদেজা, রঙ্গনা হেরাতের মতো সাবেক ও বর্তমান বেশ কিছু তারকা স্পিনারকে। কি সেই পরিসংখ্যান, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। একদিন পেরিয়ে গেলেও জ্যামাইকা টেস্টে বাংলাদেশের সাফল্য গাথা এখনও সবার মুখে মুখে। নাহিদ রানা, জাকের আলী অনিকরা ম্যাচ জয়ের সম্ভাবনা জাগিয়েছিলেন। চতুর্থ ইনিংসে পাঁচ উইকেট নিয়ে জয়ের দ্বারপ্রান্তে বাংলাদেশকে পৌঁছে দিয়েছিলেন তাইজুল ইসলাম। সেই সাথে নিজের গড়া কীর্তিটাকে আরও একটু ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছেন বাঁহাতি স্পিনার। দশ বছরের টেস্ট ক্যারিয়ারে তাইজুলের আছে এমন সাফল্য যা নেই সাকিব আল হাসান, রবীন্দ্র জাদেজা বা রঙ্গনা হেরাতের মতো সাবেক বাঁহাতি স্পিনারেরও। দশ বছর আগে কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট অভিষেক হয় তাইজুল ইসলামের। অভিষেক ম্যাচে পাঁচ উইকেট নিয়ে সেবার তাক লাগিয়ে দিয়েছিলেন টাইগার স্পিনার। এরপর একে একে খেলে ফেলেছেন একান্ন ম্যাচ, উইকেট নিয়েছেন দুইশো সতেরোটি। একানব্বই ইনিংস খেলে পনেরো বারে তুলে নিয়েছেন ফাইফার। হোম এবং অ্যাওয়ে ম্যাচ মিলিয়ে তাইজুলের ইনিংসে পাঁচ উইকেটের শিকার হয়েছে West Indies, Pakistan, New Zealand, Zimbabwe, দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড ও শ্রীলঙ্কা। আর এখানে বিশ্বের বহু বাঁহাতি স্পিনারকে পেছনে ফেলে দিয়েছেন তিনি, এমনকি সাকিব আল হাসানকেও। তাইজুল ইসলামের টেস্ট অভিষেকের পর থেকে ইনিংসে তার বেশি পাঁচ উইকেট আর কোনো বাঁহাতি স্পিনারই নিতে পারেননি। এই এক দশকে ভারতের রবীন্দ্র জাদেজা তার চেয়ে বেশি ম্যাচ খেলে বেশি উইকেট পেলেও ইনিংসে পাঁচ উইকেট পাওয়ার দিক থেকে পিছিয়ে আছেন। এই দশ বছরে একশো চব্বিশ ইনিংস খেলে জাদেজা উইকেট নিয়েছেন দুশো চুয়াত্তরটি। তবে ফাইফারের দেখা পেয়েছেন তাইজুলের চেয়ে দুই কম তেরো বার। বাংলাদেশ ক্রিকেটে তাইজুলেরই এক সময়ের গুরু সাবেক স্পিন বোলিং কোচ রঙ্গনা হেরাতও খেলা ছাড়ার আগ পর্যন্ত গত এক দশকে খেলেছেন সাতষট্টি ইনিংস। রবীন্দ্র জাদেজার সমান তেরো ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন। মোট উইকেট পেয়েছেন একশো তিয়াত্তরটি। সময়ের সাথে সাথে গুরুকে ছাড়িয়ে গেছেন তাইজুল। অবশ্য দু হাজার আঠারো সালে অবসরে যাওয়ার কারণেই হয়তো লঙ্কান কিংবদন্তিকে পেছনে ফেলতে সক্ষম হয়েছেন টাইগার স্পিনার। তা না হলে বাঁহাতি স্পিনারদের মধ্যে এই দশ বছরে হেরাতি সম্ভবত সবচেয়ে বেশি ফাইফারের মালিক বনে যেতেন। এছাড়াও দশ বছরের মধ্যে দক্ষিণ আফ্রিকার কেশব মহারাজ খেলেছেন বিরানব্বই ইনিংস, উইকেট পেয়েছেন একশো ছিয়াশিটি, ফাইফারের সংখ্যা দশ। শ্রীলঙ্কার প্রবাথ জয়সূরিয়া বত্রিশ ইনিংসে উইকেট তুলেছেন একশো একটি, ফাইফার পেয়েছেন নয় বার। অর্থাৎ এদিক থেকে সবার উপরে তাইজুল ইসলাম।
তাইজুলের টেস্ট অভিষেকের পর থেকে এখনো পর্যন্ত সাকিব আল হাসান খেলেছেন সাঁইত্রিশ টেস্ট, পঁয়ষট্টি ইনিংসে উইকেট নিয়েছেন একশো চব্বিশটি, ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন আটবার। ক্যারিয়ারের বড় একটা সময় সাকিবের ছায়াতেই থাকতে হয়েছে বত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারকে। টিম কম্বিনেশনের কারণে খেলতে পারেননি অনেক অ্যাওয়ে সিরিজেও। এরপরও তাইজুল যে শুধু সাকিবকেই ছাড়িয়ে গেছেন তা নয়, তার সমসাময়িক সব বাঁহাতি স্পিনারকেই টপকে গিয়ে নিজের রাজত্ব চালাচ্ছেন।
দেশের টেস্ট ক্রিকেটে তাইজুলের অবদানকে আপনি কিভাবে দেখেন? ক্যারিয়ার শেষে তাইজুল ইসলামের ঝুলিতে যোগ হতে পারে আর কোন কোন সাফল্য? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।